অগ্নিকাণ্ড গ্যাসের সিলিন্ডারে, গ্যাসের পাইপ ফেটে ভস্মীভূত গোটা বাড়ি, চাঞ্চল্য এলাকা জুড়ে। ঘটনা ঘটেছে নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের পুরুষোত্তমপুর গ্রামে। পুরুষোত্তমপুর গ্রামের বাসিন্দা সুভাষ দলুইয়ের বৌমা দুপুরবেলা বাড়িতে গ্যাসের ওভেনে দুধ গরম করছিলেন। ঠিক সেই সময় গ্যাসের পাইপ ফেটে যায় এবং মুহূর্তের মধ্যে গ্যাসের সিলিন্ডারে আগুন লাগে এবং কিছুক্ষণের মধ্যেই গোটা বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। গ্যাসের আগুনে ভস্মীভূত হয়ে যায় পুরো বাড়ি এবং এলাকার মানুষেরা সাহায্য করে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুনের বিভীষিকায় ভস্মীভূত হয়ে গেছে সুভাষ দলুইয়ের পুরো বাড়ি।
ওই পাইপ ফেটে গেছে।
কিসের পাইপ?
ওই গ্যাসের পাইপ।
আপনারা কোথায় ছিলেন?
আমরা এইখানে ছিলাম, ওই দুধ গরম করছিল, কম হালকা দুধ, সেই ধরাতে যে দেখা গেল যে বাস্ট হয়ে গেছে, আর আগাতে পারিনি, একদম পুরোটা ধরে গেছে। বাসের কামরা দিয়ে টালি ছাল ছিল তো, একদম পুরোটা ধরে গেছে, একদম কিছু নেই, সব একদম পুড়েছে।
আপনার নাম?
সুভাষ দলুই।
এটা কোন জায়গা?
পুরুষোত্তমপুর, নন্দীগ্রাম পুরুষোত্তমপুর।
বাড়িতে থাকা সমস্ত জিনিস আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। অসহায় অবস্থায় পড়েছে নন্দীগ্রামের দলুই পরিবার এবং এই পরিস্থিতিতে এই অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
মানে এই রান্না করছিল আর কি, এই গোড়া থেকে লিক হয়ে
গ্যাস সিলিন্ডারে ওভেন বলুন।
আগুনটা, গ্যাস সিলিন্ডারের ওখান থেকে আগুনটা ধরে আর কি, ধরে উপরে টালিতে ধরে, তারপরে সেখান থেকে একদম বাঁশ কাঠ ধরে আগুন ধরে একদম উপর অবধি ওঠে। তখনই ঘরে আগুন লাগে, আগুন লেগে এই এ হয়ে যায়। তারপরে গ্রামবাসীর এতে
সহযোগিতা জল।
সহযোগিতায় নেভানো হয়েছে।
আপনার নাম?
আমার নাম রবীন পাত্র।
আপনি কে হন এনাদের?
আমি এনার পুত্রা হই, প্রতিবেশী পুত্রা।
প্রতিবেশী।
হ্যাঁ।
নন্দীগ্রাম থেকে সৌমজিৎ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Bangla Darshan.